সুপ্রিয় দর্শক মণ্ডলী, own garden and farm YouTube channel পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। দর্শক, আজকে আমাদের যে আমাদের যে ছাদ আছে এখানে কিছু আমি ইয়ে লাগাবো, বেদানা বা আনার বিভিন্ন জাতের। তো তার প্রথম কাজ যে পটে মাটি তৈরি, বা এই যে আমি আমি লাগাবো দর্শক এই ইয়েতে ক্রেটে। তো তার প্রথম পর্ব হিসেবে যে আমি ইয়ে নিয়ে এসেছি, এগুলো চা পাতা আমাদের পাশে টি স্টল থেকে। আর এগুলো হলো চিকন পাথর বা নুড়ি পাথর, একেবারে চিকন পাথর। এই যে দর্শক, এগুলো নিয়ে এসেছি। এই পাথরটার সাথে কিছু মাটি আছে, তো এগুলো মাটি মিশিয়েছি, এরপর আরও মাটি মিশানো হবে। তো এই এই পাথরের সাথে পাথরটা আমরা রোদে রেখে দিয়েছি, রোদে ভালো করে শুকাবে। এবং এই যে ইয়ে যে চা পাতা, এটাতে আমি করেছি কি, আমার যে এই গাছ রয়েছে মালটা গাছে, মালটা গাছে আমি কপার অক্সিক্লোরাইড, তারপর ইমিডাক্লোপ্রিড এবং one point eight E C spray করেছিলাম। তো ওইটাই এখানে স্প্রে করে দিয়েছি, যাতে মিষ্টি যেহেতু এইটা, পিঁপড়া না আসে, পোকা না আসে, তারপর হয়তো আসতে পারে। তো প্রথমে এগুলো রেখে দিয়েছি, ভালো করে চার পাঁচ দিন শুকাবো আমি। তবে এইখানে মাটি, যে আমাদের জমির মাটি দেয়া হবে, এবং সাথে জৈব সার দিয়ে আমি ট্রাইকোডার্মা আন্দাজ করে হয়তো একশো গ্রাম ট্রাইকোডার্মা দিয়ে সাত দিন পাঁচ ছয় দিন রেখে দিব। তো তারপরে পাঁচ ছয় দিন পরে যেটা জিঙ্ক সালফেট, সেটা দিয়ে হয়তো পাঁচ চার পাঁচ দিন রাখবো, তারপর বাকি সব সার এগুলো দেওয়া হবে। তো আপাতত এইখানে এখানে আছে, এখানে রেখেছি আমি চা পাতা। এরপর এখানে এখানে এনে রাখবো পাঁচটার জন্য বিশ কেজি জৈব সার অর্থাৎ ভার্মি কম্পোস্ট, তারপরে শিলকুচি অর্থাৎ সরি ওই যে হাড়ের গুঁড়া আড়াই কেজি দিব, দিয়ে ট্রাইকোডার্মা দিয়ে পাঁচ দিন রেখে দিব দর্শক, পাঁচ ছয় দিন, এবং শুকাই নিব। এবং সাথে এর সাথে মাটিও রাখবো, পরিমাণ মতো মাটি দিয়ে সব পাঁচ ছয় দিন রাখার পরে জিঙ্ক সালফেট দিব। জিঙ্ক সালফেট দেওয়ার পরে এটা দেখাবো আপনাদের, জিঙ্ক সালফেট দেওয়ার পরেও কিছুদিন পাঁচ ছয় দিন রাখবো, তারপর বাকি সব অনুখাদ্য এবং সার একসাথে মিশে সাত দিন রাখবো। তো দর্শক, এটা ইনিশিয়াল স্টেজ, আজকে থেকে শুরু করলাম আমার ডাল বেদানার প্রতীক, এই পাঁচটাতে লাগাবো। দর্শক, এটা হলো আমাদের ইয়েলো মালটা, এটা হলো সাতাশ নভেম্বরের ইয়েলো মালটা।